আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? তো এই বৃষ্টির মধ্যে আশা করি ভালোই আছো। বৃষ্টির দিনে বাসায় থাকতে খুব ভালো লাগে, যদি বাইরে যেতে হয় তাহলে কিন্তু ভালো লাগে না, তবে বাসায় থেকে মজার মজার খাবার খেতে সবার ভালো লাগে। তো সকালবেলা নাস্তা খাওয়ার পরে চলে গিয়েছিলাম ছাদে, যে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে এখন তো মানে এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি নাই, এই ধরনের একটা ওয়েদার চলছে। তো খুব ভালো লাগতেছিল বৃষ্টিটা দেখতে। ভাবছিলাম যে আজকে অবশ্যই আমার বৌয়া খেতে হবে। বৌয়া তো সবাই চেনো, ঠিক আছে, চাল ডালের যে শুকনা খিচুড়ি টাইপের হয় সেটাই কিন্তু বৌয়া। তো আজকে আমি একটু অন্যরকম বোয়া রান্না করব, যেটা কোরবানির পর পর আমার আম্মা আমাদের করে খাওয়াতো। তো এই যে পেঁয়াজ, আদা, রসুন তেলের মধ্যে দিয়ে রেখেছি, দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে যে কোরমা শেষ হয়ে যাওয়ার পরে নিচে যে ঝুড়াটা জমে, ঝুড়া মাংসটা, সেটা গরম দিয়ে দিয়েছি, কারণ উপরে চর্বিটা রেখে আমি এটা নেব, মাংস, ঝুড়া মাংসগুলো নেব। আর আলু দিয়ে দিলাম তেল পেঁয়াজের মাঝখানে, এটা একটু ভাজা ভাজা হতে থাকুক। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। আমি 1 কেজি চালের বৌয়া রান্না করব, তার জন্য সেই পরিমাপে আমি হচ্ছে গিয়ে জিনিসগুলো দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো। তো এই যে মসুরের ডাল দিয়ে দেবো এটার মধ্যে। এটার মধ্যে খুব অল্প উপকরণ লাগে আর খেতে খুব মজা হয়। তো অবশ্যই তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবে। দিয়ে দিলাম লবণ। তো এই যে ঝোড়া মাংস যাদের বাসায় থাকবে তারা অবশ্যই ট্রাই করবে। আর এই বোয়াটা অবশ্যই চিকন চাল দিয়ে করতে হবে, মোটা চাল দিয়ে বোয়াটা করলে একদম মজা লাগবে না। তাই অবশ্যই ভাতের চিকন চাল, পোলার চাল না, ভাতের চিকন চাল দিয়ে তোমরা করার চেষ্টা করবে। তো এই যে এখন আমি চালটাও দিয়ে দিলাম, তারপরে পরিমাপ মতো পানি। পানিটা তোমরা বুঝে দেবে, যে যেরকম চাল রান্না করো সেই অনুপাতে, যাতে ঝরঝরা হয়। তারপর একটা আন্দাজ 2 কর উপরে, মানে চালের 2 কর উপর পর্যন্ত। এই দেখো আমার চর্বিটা গলে গেছে। এখন যে নিচে ঝুড়াটা জমেছে সেটাও আমি অ্যাড করে দিয়েছি, আর তেলটাকে উপর থেকে রেখে দিয়েছি। আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই বৌয়াটা যে এত টেস্টি হয়, ভর্তার প্রয়োজন হয় না, তোমরা এমনিতেই খেয়ে ফেলতে পারবে। তো এই যে কিছুটা পানি শুকিয়ে গেলে এটাকে দমে বসিয়ে রাখলেই হয়ে যাবে। এই জন্যই চিকন চাল দিলে বোয়াটা খেতে বেশি টেস্টি হয়। অবশ্যই বাসায় একবার ট্রাই করবে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট সেকশনে এসে জানাবে কারা কারা এই ধরনের বোয়া খেয়েছো কিংবা পছন্দ করো বা রান্না করে খেলে কার কেমন লাগে। তো এই যে দেখো বোয়াটা হয়ে গেছে, গরম তো তার জন্য মানে ক্যামেরাতে একটু মানে বুঝতে সমস্যা হচ্ছে। আমি প্লেটে বেড়ে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু তারপরেও ধোয়ার কারণে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমি তোমাদের দেখাচ্ছি। এটার সাথে হচ্ছে যে কোনো ভর্তা বা খালি খেতেও খুব টেস্টি। তো আমি এটার সাথে শুটকির ভর্তা বানিয়েছিলাম, আর আচার ছিল, আর মিষ্টি কুমড়োর ভর্তা বানিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। আজ আর কথা বলবো না, আল্লাহ হাফেজ।